নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন MANABADHIKAR BARTA, মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে। পেহেলগাঁও হত্যাকাণ্ডের নিন্দা যখন সারা বিশ্ব জুড়ে হচ্ছে, সারা বিশ্ব এই দুর্দিনে হামলাকারীদের উপযুক্ত শাস্তি দেবার জন্য যেমন ভারতের পাশে দাঁড়িয়েছে, অন্যদিকে ভারতের বিভিন্ন প্রান্তের মুসলমানরা একদিকে যেমন ক্ষোভের আগুনে ফুঁসছে, প্রধানমন্ত্রীর কাছে তাদের পাকিস্তানে পাঠিয়ে দিয়ে এই বদলা নেবার জন্য তারা তার প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করেন। অন্যদিকে পশ্চিমবঙ্গের আসানসোলে পাকিস্তানি সপক্ষে মিছিল বার করেছে।
যারা মেরেছে তারা কোনো ধর্মের নয়। কোনো ধর্ম সন্ত্রাস শেখায় না, নিরীহ মানুষকে খুন করা শেখায় না। যারা করেছে তারা কাপুরুষ, তারা শুধু গুলির ভাষা বোঝে। তাদের এমন শাস্তি দেওয়া উচিত যাতে আর কোনো সাধারণ মানুষের দিকে চোখ তুলে না তাকাতে পারে।
নমস্কার, আমি সাবির হোসেন। পেহেলগাঁওয়ে ঘটে যাওয়া বর্বরোচিত জঙ্গি হামলার প্রতিবাদে আজ আমি ইসলাম ধর্ম ত্যাগ করছি এবং আমি মনে করি এরকম বর্বরোচিত ঘটনার প্রতিবাদে সকল মুসলিম সমাজের মানুষের এগিয়ে আসা উচিত।
जो बार बार छप्पन इंच के सीना कहते हो, हमने इतना असला खरीद लिया, इतना ये बम खरीद लिया, इतना मिसाइल खरीद लिया, उसको क्या जंग लगाने के लिए फेंको? उस जंग लगा रहे हो क्या इसको? इतने करोड़ अरबों रुपया जनता का पैसा लगा रहे हो, टैक्स का पैसा वो कब काम आएगा? वो तो जंग लग के जंग लग जाएगा। फेंको ना, फेंकने का टाइम है।
আমি তো বহু জায়গায় বলি, আজকেও বলছি, যদি কোনো একদল মুসলিম তাহলে দলবদ্ধভাবে কোনো হিন্দু ভাইদের হিন্দু ধর্মের মন্দিরে গিয়ে আঘাত করার চেষ্টা করে, যে মন্দিরটা ভাঙবো, যদি আমার কানে পড়ে, আমার কানে পড়ে, আমি মালিকের নামে রোজার সময় রোজার সময় শপথ করে বলছি, আমি আগে গিয়ে মন্দিরের সামনে দাঁড়িয়ে মন্দিরকে বাঁচাবো, নিজের জীবন দিয়ে দেবো, মন্দিরে আঘাত করতে দেবো না। এটা সেই বাংলা।
श्री राम का नाम लेके, अल्लाह अकबर का नाम लेके घर के अंदर मार के आएंगे। ये भारत का मुसलमान कह रहा है, घर में घुस के अल्लाह अकबर जय श्री राम का नारा लेकर घर में घुस के मार के आएंगे। यहाँ का मुसलमान कायर नहीं है, कायर तो पाकिस्तान ने दिखला दी, ये पाक नहीं है, नापाक हरकत करके दिखाई इन्होंने।
और पाकिस्तान की इतनी हिम्मत कि आज वो हमारे ऊपर हमले कर रहा है। मोदी जी, नहीं हो पा रहा आपसे कुछ। पाकिस्तान मुसलमानों का देश है ना, हम मुसलमानों को बोलो, हर हिंदुस्तान की औरत झांसी की रानी बनकर उन पर हमला करेगी। हिंदुस्तान का हर युवा वहां पर जाएगा, टीपू सुल्तान की तरह लड़कर आएगा और उनको धबरधूस कर कर आएगा अगर वो इस तरह की हरकतें कर रहे हैं।
सबसे पहले मेरा देश है, उसके बाद मेरा परिवार है। আমি চাই দেশ মে শান্তি চাই, আমি দেশে শান্তি চাই। আমরা বর্ডারে আছি, আর যতদিন আমরা বর্ডারে যে থাকবো দেশবাসী শান্তিতে থাকবে।